নমস্কার বন্ধুরা, কীরকম আছেন আপনারা? কালকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি বিকেল দিকে মেয়েকে কোচিংয়ে নিয়ে গিয়েছি এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। আর ওই সময় আমার হ্যাঁ দিদি, দিদির ছেলে দুটো আমাদের বাড়িতে এসছে। আর তখন ওদেরকে দেখে আমার মনটা ভরে গেল। অনেক দিন পর দিদির দুই ছেলে আর দিদি বাড়িতে আসলো, অনেক আনন্দ করব। তাই ছেলে মেয়েরাও কোচিং থেকে তাড়াতাড়ি বাড়িতে চলে এসছে। আর দেখুন বৃষ্টির কি সুন্দর শব্দ, আর কচু পাতার উপর বৃষ্টির জলগুলো পড়ছে না, আর পরিবেশটা ভারী চমৎকার লাগছে এই সময়। হ্যাঁ, আর তখন আমি ওদের জন্য একটু হ্যাঁ সন্ধ্যায় একটু জলখাবারের আয়োজন করছি। আর দিদির ছেলে বলছে, মাসি আমি আজকে তোমার জলখাবারটা তৈরি করব।
আবার কি আবার জিরো নাইন
প্রথমে একটি হাঁড়িতে আমি একটু সাদা তেল আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি।
আর কি কিনতে গেছিল বলো? আইফোন
হ্যাঁ, একটু হালকে বাদামি করে ভেজে নিতে হবে।
বলো, বলো কি লাগবে?
আর এটা কি করব বৃষ্টিতে আপনারা দেখলেই তখন বুঝতে পারবেন। যাই হোক, এটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, ভেজে নেওয়ার সময় এর মধ্যে এখন আমি দিয়ে দেব একটু রসুন কুচি।
মাসি কি ভয়েস মিউট করে দেয় নিজের ভিডিও
হ্যাঁ, ওটা আমি একটু গ্রেট করে কুড়িয়ে নিচ্ছি।
স্লো মোশন।
এটা আমার দিদির ছেলেই করছে, ও খুব ভালো রান্না করতে পারে। আর সাথে দেবো একটু রসুন কুচি। এগুলো সব গ্রেট করে নেওয়া হচ্ছে। বাস গ্রেট করা হয়ে গেছে। এখন এগুলো আবার তেলে একটু বাদামি করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আগে থেকে আমি চিকেনটা একটু সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো সব একসাথে দিয়ে আর থাই পাতা, চিলি ফ্লেক্স আর কর্নফ্লাওয়ার দিয়ে এখন মিশিয়ে নিলাম। হ্যাঁ দেখো, ও আমার সাথে হাতে হাতে করে দিচ্ছে। আর কালারটা থাই স্যুপে দারুণ এসছে। আর অন্য পাশে তৈরি করা হয়েছে মোমোর জন্য সস। সসটা আমি একটু রসুন পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর সাথে সাথে দিদি আমরা সবাই মিলে মোমো, মোমোর সস তৈরি হয়ে গেল, আর সাথে স্যুপ। এই বৃষ্টির দিনে স্যুপ আর মোমো রাতে আমাদের চমৎকার একটা জলখাবারের আয়োজন হয়েছে। আর কীরকম হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর তোমাদের জন্য হ্যাঁ এইটার মেনু দেখে নিলে তোমরাও বাড়িতে করতে পারবে বৃষ্টির দিনে একটা ভালো জলখাবার। কার কীরকম লাগছে অবশ্যই জানাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকো, নমস্কার।